কন্যা রাশির সুখ শান্তি কি আরম্ভ হবে? কারণ আমরা জানি গ্রহদের যে একটা ট্রানজিট ও পরিবর্তন হয়, সেই পরিবর্তনে আপনার কন্যা রাশির জাতক ও জাতিকাগণ এই অক্টোবর মাসে তারা তাদের অর্থনৈতিক, শিক্ষা, বিদ্যা, বুদ্ধি এবং পারিবারিক জীবন, ব্যবসা বাণিজ্যের জীবন, অর্থনৈতিক জীবন, তারা কি আসলেই ভালোর দিকে যাবে, কেন ভালো যাবে এবং এমন কি অন্তর্নিহিত আছে, অন্তর্নিহিত সেই সত্য কথাটি আমি প্রকাশ করতে যাচ্ছি, যা আপনার মানে জ্যোতিষশাস্ত্রে জ্যোতিষ পণ্ডিতগণ বারবার বলেছে এবং সেই নিতান্ত সত্য কথাটি যা প্রকাশ করা উচিত নয়, সেই প্রকাশ আমি প্রকাশ করতে যাচ্ছি। এবং যার কারণে এই বিরাট বিরাট পজিটিভ এনার্জি পাওয়ার কন্যা রাশিকে তার ভাগ্যের একটা অসাধারণ পারফরমেন্সের দিকে সে কিন্তু ধাবিত করতে পারবে। এমনিতেই আপনারা জানেন কন্যা রাশিকে আষ্টপৃষ্ঠে তার অধিপতি হচ্ছে বুধ, এবং বুধ এবং রবির একটা প্রভাব আছে। এটা কন্যা রাশি জাতকদের সব সময় মনে রাখবেন। এবং কন্যা রাশির জাতক ও জাতিকাগণদের আপনার স্থান, কাল, পাত্র, লগ্নমানের উপর যেমন ফলটা সে দেখাতে সক্ষম হবে, তেমনি বয়সের তারতম্য অনুসারেও সে ফলটা কিন্তু পাবে। এমনিতেই কন্যা রাশির জাতক ও জাতিকাগণ প্রচণ্ড আবেগপ্রবণ ব্যক্তি, তারা ঘুমিয়ে ঘুমিয়ে রাজপ্রসাদ তারা গঠন করে একাধিকবার। আবার তারা কিন্তু দেখা যায় তাদের জীবনের সময় কালক্ষেপণে তারা যখন বাস্তবতার সঙ্গে তারা কিন্তু মিলে অনেক কাজ তারা কিন্তু সমাধান করতেও সক্ষম হন। এবং কন্যা রাশি জাতক ও জাতিকাগণের একবার যে উপকার করে তারা কিন্তু সারা জীবন ভোলে না। এবং শুধু তাদের দোষটা হলো হঠকারী সিদ্ধান্ত। এই হঠকারী সিদ্ধান্তের কারণে কন্যা রাশি জাতক জাতিকাগণ এই অক্টোবর মাসে তার আত্মদর্শন, ধৈর্য, পরিস্থিতি মোকাবেলা তার করতে হবে। এটা কন্যা রাশির জাতকদের আবেগে পড়া, মানসিক একটু অশান্তি মাঝে মাঝে নিজের জন্যই এবং নিজের কারণেই ভুল সিদ্ধান্তের কারণেই বারবার খেসারত দেওয়া, এগুলো কন্যা রাশির জাতক ও জাতিকাগণের কিন্তু আপনার সম্মুখীনে তাদের পড়তে হবে। কারণ কন্যা রাশির জাতক জাতিকাগণ এই অক্টোবর মাসে তার আত্মদর্শন এবং ধৈর্যের সাথে পরিস্থিতি মোকাবেলা তার করতে হবে, বিশেষ করে সম্পর্কের ক্ষেত্রে।
এটা কন্যা রাশির জাতক গ্রহদের যে পরিবর্তন, এই যে তার অন্ধকার, তার যে অন্ধকারের মধ্যে দিয়ে কন্যা রাশি প্রস্ফুটিত হবে এবং কেন সে কন্যা রাশি জাতক ও জাতিকাগণের ভিতরে গোপন সম্পদ, ধন, সোনা, গয়না, টাকা, ফুয়েল লুকানো আছে, সেটা কতটুকু সে উন্মুক্ত করতে পারবে, কতটুকু সে প্রকাশিত করতে পারবে, কতটুকু সে তার নিকটজনকে দিতে পারবে, আত্মীয় স্বজন, ভাই বোনদের, এটা নিয়েই আমাদের তর্ক বিতর্ক। কারণ কন্যা রাশির জাতক প্রচণ্ড আবেগপ্রবণ, আপনি মানে এই আবেগপ্রবণ ধৈর্য এটাকে ধরে রাখতে হবে। আপনার অকারণে অভিনয় করার কোনো দরকার নাই। বিশেষ বিশেষ মুহূর্তে আপনি অভিনয় করান এবং আপনি অত্যন্ত বাস্তববাদী, আপনাকে কেউ কিছু বুঝালেই যে আপনি বুঝেন সেটা নন। আপনি অত্যন্ত বাস্তববাদী, অপরের কথা আপনি শোনেন। আপনার এই বর্তমান সময়টা একটু খারাপ আছে বিধায় আপনার সারাটা পরবর্তী সময়টা আপনার খারাপ যাবে এমনটা ভাবা ঠিক নয়। কারণ আপনার উপরে যে সমস্ত ঝই ঝামেলার মধ্য দিয়ে অতিবাহিত হয়েছে, এটা কিন্তু সবাই নয়, এটা নক্ষত্রের উপরে আপনার হয়েছে এবং আপনার লগ্নমানের উপরেও কিন্তু এই ফলটা কিন্তু আপনার হয়। তাহলে আমরা দেখি কন্যা রাশির জাতক ও জাতিকাগণ প্রধানত তিনটা নক্ষত্রের উপর সে ধাবিত হয়। উত্তর ফাল্গুনী 12 নং উত্তর ফাল্গুনী নক্ষত্র নরগণ হয়, 13 নং হস্তি নক্ষত্র দেবগণ হয় এবং 14 নং চিত্রা নক্ষত্র রাক্ষসগণ হয়। এর স্বভাবটাও কিন্তু ব্যাঘ্রের মতো হয়। তাহলে এই যে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ, তার ভিতরে কি লুকানো আছে এই জিনিসটা যদি আমরা দেখি, প্রাণবন্ততা, বাস্তববাদী, বিচক্ষণতা, অত্যন্ত বিচক্ষণতা এবং দূরদর্শী জ্ঞান এবং এরা কিন্তু আপনার ব্যবসা কর্মক্ষেত্রে তারা কিন্তু অত্যন্ত চমৎকার ফল দেখাতে পারে এবং এরা অত্যন্ত ঠান্ডা মাথায় কাজ করে থাকে এবং ঠান্ডা মাথায় তার মানে আপনার লোকের কাছ থেকে, প্রিয়জনের কাছ থেকে সরে যায়। কারণ এমনি এমনি যায় না, তারা সহজে মানুষকে অপমান করে না। কোনো কারণে আপনি মনে ব্যথা পেলে আপনি তার কাছ থেকে ধীরে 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 আপনি সরে যাবেন। এটাই কন্যা রাশির জাতক ও জাতিকাগণের প্রধান বৈশিষ্ট্য এবং এর কেউ উপকার করলে তারা কিন্তু সেটা ভুলে যায় না, তার প্রতিদান দেওয়ার চেষ্টা করে প্রতিটি পদে পদে। এবং এরা সচরিত্রের অধিকারী হন এবং পরোপকারী হন এবং এরা কিন্তু একটু অত্যন্ত রোমান্টিকও তারা হয়ে থাকেন। এবং 40 বছর পর 40 নয়, আপনার 38 বছর পর এদের কিন্তু সমস্ত আপনার দুঃখ কষ্ট নাশ হবে। এরপরে তাদের কিন্তু রানিং ফার্স্ট পাওয়ারটা বেড়ে যায়। এটা কন্যা রাশির কিন্তু বৈশিষ্ট্য। 38 বছর পর এদের যে ব্যবসার অর্থনৈতিক, চাকরিতে উন্নতি, শিক্ষায় মানে শিক্ষায় সফলতা, এই যে সফলতা, জীবনের সফলতা শুরু হয়, সেটা কিন্তু 38 বছরের পর তাদের কিন্তু পিছনে কথা ভাবতে হবে না। এটাই অন্তর্নিহিত কন্যা রাশি জাতক ও জাতিকাগণ। গ্রহদের সঞ্চারের কারণে আপনার বিভিন্ন সময় বিভিন্ন রাশির উপরে একটা প্রভাব পড়ে। যেমন অতিচারী দেবগুরু বৃহস্পতি অতিচারী হয়ে কর্কট রাশিতে আপনার সে যখন প্রবেশ করবে, তখন কিন্তু দেখা যায় এই অতিচারী বৃহস্পতি আপনার সে যখন আপনার প্রবেশ করে তখন আপনার দেখা যাবে যে এই কন্যা রাশি জাতক অতিচারী কর্কট রাশিতে সে কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার আজ থেকেই সে কিন্তু আপনার প্রবেশ করেছে। এই যে প্রবেশ করবে এবং এই প্রবেশটা কিন্তু সে 19শে অক্টোবর থেকে অতিচারী হয়ে দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করবে। এরপরে হংস মহারাজযোগে পতিত হবে। কে হবে? কন্যা রাশি। কন্যা রাশি তার পুনরুদ্ধার করতে পুরানো সম্পদ, পৈতৃক পুরানো সম্পদ উদ্ধার করা, তাছাড়া আপনার ভ্রাতৃসুখ, পিতৃসুখ এবং আপনার নষ্ট সম্পত্তি পুনরুদ্ধার করা, হারানো সম্পদ পুনরুদ্ধার করা এবং আপনার বসন ভূসম্পত্তি ক্রয় করা বা ফ্ল্যাট বাড়ি গাড়ি ক্রয় করা এবং ধন সম্পত্তি বৃদ্ধি, রাষ্ট্রীয় সম্মান বৃদ্ধি, কীর্তি অর্জন করা এবং আপনার রাজতুল্য ক্ষমতার অধিকারী হবে কন্যা রাশির জাতক ও জাতিকা। এটা ভাবতেই পারবে না। তারা যা ভাবছে সে ভাবনার চেয়েও তারা তাদের অগ্রগতির ধারাটা কিন্তু বেড়ে যাবে এবং এই ধারাটা, কারণ এর ফলে তারা হংস মহারাজযোগে পতিত হয়েছে আপনার কন্যা রাশি। এই যে কন্যা রাশি মহারাজযোগে পতিত হয়েছে, যার কারণে বৃহস্পতি বর্তমানে মিথুন রাশিতে আছে, সে কিন্তু আগামী 29শে অক্টোবর মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে সে প্রবেশ করবে। এই যে অন্তর্নিহিত তার সে অন্ধকার দিয়ে সে কিন্তু আলোর দিকে বের হয়ে গেছে। এখন দেখবেন কন্যা রাশির খেলা, তাদের যেখানে যে কাজে হাত দেবে সেই কাজের সফলতা, অর্থ নিয়ে আপনার যে বিভ্রান্তির মধ্যে ছিলেন সেটা আপনার নাশ হয়ে যাচ্ছে। পৈতৃক সম্পত্তি নিয়ে আপনি যে দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন, আকস্মিকভাবে সে সম্পত্তিটা প্রাপ্তি লাভ করা, ভূসম্পত্তি লাভ করা এবং কোনো আত্মীয় স্বজনের কাছ থেকে সাহায্য সহযোগিতা করা, হঠাৎ অতিচারী দশা অর্থাৎ স্বাভাবিক গতির চেয়ে দ্রুত বেগে আপনার সমস্ত কাজকর্মগুলো আপনার পরিবর্তন হবে। এবং বৃহস্পতি কর্কট রাশিতে মানে গোচরের ফলে এই যে মহাহংস মহারাজযোগ সৃষ্টি হয়েছে, এই কিন্তু আপনার আলোর দিকে হারানো সম্পত্তি ফিরে পাওয়া, আপনার যশ খ্যাতি, রাজ্যতুল্য ক্ষমতা অধিকারী, আপনার রাষ্ট্রীয় পুরস্কার, লেখালেখিতে, গান বাজনায়, অভিনয়, আপনার পুরস্কার প্রাপ্তি লাভ, এগুলো কিন্তু কন্যা রাশির জাতকের খেলাটা কিন্তু ঘুরে যাবে এবং আপনার জীবনের সেই বাস্তব প্রেক্ষাপটের দিকেই কন্যা রাশির জাতক জাতিকাগণ ধাবিত হচ্ছে। এবং এই যে বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি গোচরের ফলে হংস রাজযোগে কপাল খুলে গেছে কিন্তু আপনার কন্যা রাশি। এবং কন্যা রাশির জাতক জাতিকাগণ কন্যা রাশি একাদশ ঘরে গোচর করছে কিন্তু দেবগুরু বৃহস্পতি। এবং আপনারা জানেন যে মানে এই যে সেখানে কিন্তু অলরেডি অধিপতি হয়ে আছে কে? বুধ। এবং এই যে বুধ আছে এবং রবির একটা প্রভাবও কিন্তু থাকবে কন্যা রাশিতে, এটাও মনে রাখবেন। এবং এই সময় আপনার বেতনটা বৃদ্ধি পাবে, কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তার আপনার সুহৃদয় আপনি পড়বেন, ব্যবসা বাণিজ্যর ক্ষেত্রে আপনার টার্নিং পয়েন্ট আপনার পড়ে যাবে। এটা কিন্তু দীপাবলির আগেই মায়ের কৃপাটা সে কিন্তু পেয়ে যাবে। এবং এমনিতেই এরা মায়ের খুব ভক্ত হন, এই যে মায়ের আশীর্বাদ বা দোয়া এরা কিন্তু কন্যা রাশির জাতক ও জাতিকাগণ পাবে। এবং এরা পিতামাতার এতই ভক্ত হন যে এরা পিতামাতার দুঃখ কষ্ট সইতে পারে না এবং বংশীয় মর্যাদা ধরে রাখার জন্য এরা আপ্রাণ প্রচেষ্টা করে, ঐতিহ্য তারা ধরে রাখার চেষ্টা করে এবং তারা পজিটিভ পজিটিভ চিন্তা ভাবনা করে এবং আধ্যাত্মিক চেতনার কারণে তাদের মনে আত্মশুদ্ধিতাও কিন্তু বৃদ্ধি পায়। এবং এদের মধ্যে আপনার যেমন তারা মানে তার জীবন সঙ্গিনীর কাছ থেকে পদে পদে অপমানিত হয়, তারপরও কিন্তু তারা কখনো জীবন সঙ্গিনীর মনে ব্যথা বা কষ্ট তারা দেন না। তবে কথা হলো এরা কিন্তু দ্বিবিবাহ সম্মুখীন এরা পড়ে বা দ্বিবিয়ে বিয়ে যদি তারা করে বসেও অস্বাভাবিক কিছু নয়। তবে একটা কথা রাখবেন, আপনার বিবাহ যোগ কিন্তু অলরেডি পড়ে গেছে, যে কোনো মুহূর্তে আপনার কিন্তু ঈশ্বরের প্রভুর একটা কৃপা আপনার উপরে বর্ষিত হইতে পারে। আপনার সম্মান বৃদ্ধি পাবে, জনপ্রিয়তা বৃদ্ধি পাবে ও আপনার হারানো অফিস আপনি ফিরে পেতে পারেন এবং ভাবমূর্তি আপনার আবার ফুলে পাপে উঠবেন। অবিবাহিতদের বিয়ের কথাবার্তা এটাও কিন্তু কন্যা রাশি আছে। এবং যে জিনিসটি কন্যা রাশি আপনি দীর্ঘদিন ধরে গোপনভাবে লুকিয়ে রেখেছিল, সেই নিতান্ত সত্য কথাটি আমি কিন্তু প্রকাশ করতে যাচ্ছি। আপনারা চিন্তা করতে পারবেন না, কন্যা রাশি এই কাল থেকেই আপনার শুক্রাদিত্য মহারাজযোগে পড়েছে। তাহলে আপনার ওদিকে পড়েছে দেবগুরু বৃহস্পতি অতিচারী যোগে সে রাজহংস মহারাজযোগে পতিত হয়েছে।
তাতেই সে তার অর্থ সম্পদ ঝড়ের মধ্যে সে পড়ে যাবে। এখন এইবার শুক্রাদিত্য মহারাজযোগের কারণে এবং সেখানে কিন্তু বুধ অধিষ্ঠিত আছে, বুধ কন্যা রাশিতে শুক্রের সঙ্গে সংযুক্ত হয়ে একটা মহারাজযোগে কিন্তু সে পতিত হয়েছে। তার জাহাজের ব্যবসা, নৌকোর ব্যবসা, বাণিজ্য, ফসল আদি থেকে লাভ এবং আপনার পাটের ব্যবসা এবং এই যে বিশেষ করে প্রাকৃতিক সৃজনশীল কাজের ব্যবসা বাণিজ্যের জায়গাটায় যে সে একটা না পাওয়ার ব্যথা তাকে কাঁদিয়েছিল, সে ভাবতেই পারবে না যে সে টাকাটা আপনার সেখান থেকে ভালো প্রফিট সে ঘরে নিতে সক্ষম হবে আপনার কন্যা রাশির জাতক ও জাতিকা। কারণ শুক্রাদিত্য যোগে আপনার কিন্তু মহারাজ যোগে এবং শুক্রাচার্য তাকে যখন কোনো রাশিতে পড়ে তাকে ভোগ বিলাস সুখ শান্তির মধ্যে কিন্তু সে পতিত করে এবং এই পতিতর কারণে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ চিন্তাও করতে পারবে না, তাদের বিভিন্ন জায়গা থেকে তাদের কিন্তু এই রাজতুল্য ক্ষমতার অধিকারী তারা যেমন হবে, তেমনি আপনার মানে এই যে মানে ওটাকে বলে ত্রিকোণের কারণে এইরূপ আপনার অন্তর্দশায় বন্ধু এবং প্রভু থেকে মর্যাদা লাভ, আপনার আধ্যাত্মিক চেতনা থেকে গডের কাছ থেকে সে সামাজিকভাবে সম্মান বৃদ্ধি পাওয়া, নষ্ট সম্পত্তি আবার ফিরে পাওয়া, ভূ সম্পত্তি লাভ এবং পুত্র থেকে সুখ, সন্তান থেকে সুখ, জীবনসঙ্গিনী থেকে আপনার সুখ এবং সন্তান থেকে সুখ লাভ, আত্মীয় স্বজনের কাছ থেকে আপনার লাভ এবং আপনার ভালো একটা জায়গায় সম্পত্তি ক্রয়, যেখানে আপনার ব্যবসা প্রতিষ্ঠানও ভবিষ্যতে আপনার জল জল করবে। এমনি আপনার কিন্তু সে পড়ে গেছে এবং যার কারণে কন্যা রাশি আপনার বস আপনার উপর সন্তুষ্টি লাভ করবে কন্যা রাশি জাতক ও জাতিকাগণের। এবং কন্যা রাশির জাতক ও জাতিকাগণ এই যে রবি কন্যা রাশির 16 অক্টোবর আপনার তুলায় সে কিন্তু দ্বিতীয় নিচস্থ এবং 17ই অক্টোবর থেকেই, এবং বুধ কিন্তু আপনার বুধ সে কিন্তু সিংহ রাশি এবং 8ই অক্টোবর পর্যন্ত কন্যা রাশির প্রথম ঘরে নিচস্থ। এই কন্যা শুক্র যখন এবং মঙ্গল যখন নিচস্থ থাকে তখন একটু অশান্তি এবং অহেতুক ঝামেলা, হ্যাঁ, মানহানি বা শত্রুদের বারবারন্ত এবং মিথ্যা অপবাদ, ভালোবাসার মানে ভালোবাসা অধিক ভালোবাসার কারণে তার বিপরীত ফল পাওয়া, এগুলোও কিন্তু আপনাকে একটু পেতে হবে, সেটাও আপনাকে সতর্ক থাকতে হবে। তবে কন্যা রাশির জাতক জাতিকাগণ প্রভুর একটা আশীর্বাদ সর্বকালেই থাকে এবং মনে রাখবেন রাহু তাকে সর্বসময় কিছু না কিছু ক্ষতি করবে এবং আপনার বর্তমানে একটা শনির যে একটা প্রভাব, সেটা আপনার শনি তার মীন রাশিতে সে অবস্থান করছে এবং সেখান থেকে আপনার কিন্তু যে একটা ক্ষতি বা সেটা সেই রকমভাবে কন্যা রাশিকে আপনার তার মান সম্মান অগ্রযাত্রা একটু বাধাপ্রাপ্তি করতে পারে বা ক্লান্তি বোধ করে নিতে পারে। কর্মক্ষেত্রে আপনাকে স্বাস্থ্যগত দিক থেকে আপনাকে ব্যাঘাত ঘটাতে পারে, যেমন আপনার শরীরটা খারাপ, কাজটা করতে পারেননি, এই রকমের আপনার একটা। তবে এই সপ্তাহে রবি শুক্রর সঙ্গে প্রথম ঘরে প্রভাবিত হবে, যার কারণে এই যে আজ আপনার আজ থেকে এই 2 সপ্তাহ আপনার চাকরির ক্ষেত্রে প্রচেষ্টাটা একটু বেড়ে যাবে, আরও একটু বাড়িয়ে দেন এবং ব্যবসা বাণিজ্য কর্মক্ষেত্রে ঝামেলাটা যে মুক্ত করার দিকে ধাবিত হচ্ছেন, যে পদ্ধতিতে আসছে সেটার দিকেই আপনি ধাবিত হন এবং আপনার চিন্তাকে দূর করার জন্য যে পদ্ধতিটা আপনি প্রয়োগ করছেন সেটাই আপনি করুন। এটাই আপনার কর্মজীবনে চাকরির ক্ষেত্রে আপনার একটা অগ্রগতি পাবেন। মিটিং বা কঠোর কথা এড়িয়ে চলার চেষ্টা করুন এবং কোনো মিটিংয়ে কেউ ডাকলে বা কঠোর আপনার সমালোচনার কাছ থেকে কঠোর কথা থেকে আপনি এড়িয়ে চলার চেষ্টাটা করবেন। 27শে অক্টোবর তৃতীয় ঘরে মঙ্গল সাহস ও কার্যকারিতা বাড়াবে এবং আপনার কথাবার্তা আপনার সব কিছু অগ্রগতির দিকে যাবে। তাড়াহুড়া করে কোনো কাজ করবেন না, পদত্যাগ হোক বা মানসিক আঘাতে আপনি এই টাইপের বড় ধরনের কোনো কাজ করতে যাবেন না। আর্থিক দিক থেকে আপনাকে খরচ অনেকটা বেশি হবে, এদিকেও আপনি সতর্ক থাকতে হবে। নতুন বিনিয়োগের ক্ষেত্রেও আপনি সফলতা পাবেন। 18ই অক্টোবর আপনার একাদশ ঘরে উঁচু স্থানে বৃহস্পতি আপনাকে ধন সম্পদ যশ খ্যাতি প্রতিপত্তি আপনাকে কিন্তু বাড়িয়ে দেবে, তবে কাজের গতিটাও কিন্তু আপনাকে বাড়িয়ে তুলবে এবং আপনার পরিবারের সমস্যা যা ছিল সেটাকে আপনি দূর করতে পারবেন। তবে জীবন সঙ্গিনীর কাছ থেকে একটু মানসিক আঘাত এবং মানে সম্মানে আঘাত দিয়ে কথাবার্তা এটা আপনার শুনতে হবে। এবং আপনার প্রথম ঘরে আপনার কিন্তু শুক্র নিচস্থ থাকার কারণে আপনি ভুল বোঝাবুঝি, অপমান, অপদস্থ হওয়া এবং লুকিয়ে থাকা এগুলো কিন্তু আপনাকে কন্যারাশির জাতক ও জাতিকাগণের কিন্তু থাকবে। অতএব আমরা মূল কথা হলো কন্যা রাশির জাতক ও জাতিকাগণ যে একটা নতুন অধ্যায়ের মধ্যে জড়িত হচ্ছে সেটা প্রকাশ পেয়েছে এবং তার গুপ্ত বাসনাও যে প্রকাশিত হয়েছে সেটাও প্রকাশিত করতে পারবে কন্যা রাশির জাতক ও জাতিকাগণ। ভালো থাকবেন, সুখে থাকবেন, ধন্যবাদ।